শিশুদের শিক্ষা ও মেধা বিকাশে দাওয়াতে ইসলামীর ভূমিকা। শিশুদের শিক্ষা ও মেধা বিকাশ পৃথিবীর সর্বত্র একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে বিবেচিত। যুগে যুগে এ বিষয়ে আলোচনা হয়েছে এবং অসংখ্য কিতাবাদিও প্রকাশিত হয়েছে। যদি সঠিক শিক্ষাদানের মাধ্যমে আমরা তাদের পরিচর্যা করি, তবেই আমরা আগামী দিনে সেই ব্যক্তিদের পাব যারা নৈতিকতার আসনে সমাসীন হবে, সৃষ্টির প্রতি সহানুভূতি দেখাবে এবং যারা জাতি ও দ্বীনের সেবায় নিবেদিত প্রাণ হবে। উন্নত দেশগুলো তাদের সন্তানদের শিক্ষা ও প্রশিক্ষণের প্রতি বিশেষ মনোযোগী, যাতে তারা ভবিষ্যতে দেশের জন্য মূল্যবান সম্পদে পরিণত হতে পারে। শিশুদের শিক্ষা ও চারিত্রিক বৈশিষ্ট্যকে উন্নত করার জন্য গবেষণা লব্ধ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এখনকার শিশুরা বেড়ে উঠছে বৈজ্ঞানিক পন্থায়, যেই পন্থায় রয়েছে নানান যোগাযোগ মাধ্যম এবং নিত্য নতুন আবিষ্কার। এমনকি শিশুদের শিক্ষা ও মেধা বিকাশে অভিজ্ঞ প্রশিক্ষক ও নিয়োগ দেওয়া হচ্ছে, যাতে বিজ্ঞান ভিত্তিক শিক্ষার পাশাপাশি নৈতিক চরিত্রও তাদের মধ্যে গড়ে ওঠে। শিশুদের শিক্ষা ও মেধা বিকাশে দাওয়াতে ইসলামীর ভূমিকাও প্রশংসনীয়, অনুকরণীয়। এর একটি ছোট্ট উদাহরণ হল, যারা দাওয়াতে ইসলামীর দ্বীনি পরিবেশে শিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণ করছে, এদের অনেকেই আজ বিশ্বজুড়ে দ্বীনি খিদমত এবং মানুষের নৈতিক চরিত্র গঠনে ভূমিকা রাখছে। প্রগতিশীল বিশ্বের কথা মাথায় রেখে দাওয়াতে ইসলামী শিশুদের শিক্ষা ও মেধা বিকাশে কোনো কোনো প্রথাগত এবং আধুনিক পদক্ষেপ গ্রহণ করছে। আসুন আমরা সেগুলো এক নজরে দেখে আসি। প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠান Madrasatul Madina boys and girls, Jamiatul Madina boys and girls, Darul Madina, Faizan online academy, social media and kids Madani channel, children literature, সংশোধনমূলক বয়ান। ভিউয়ার্স, শিশুদের শিক্ষা ও মেধা বিকাশে দাওয়াতে ইসলামী যেসব কাজ করে যাচ্ছে তা সত্যিকার অর্থেই প্রশংসনীয়। নিজ ও নিজের সন্তানের সংশোধনের জন্য বর্তমান যুগে দাওয়াত ইসলামীর দ্বীনি পরিবেশ কোনো নিয়ামতের চেয়ে কম নয়। আপনারাও দাওয়াত ইসলামীর এই বিশাল কর্মযজ্ঞে অংশগ্রহণ করুন, কারণ আজকের শিশুই আগামীর ভবিষ্যৎ। আজ যদি আমরা তাদের নৈতিক শিক্ষায় সুচারুভাবে গড়ে তুলি, তবে আগামী দিনে এরাই দেশ ও জাতির উন্নয়ন ও দ্বীন ইসলামের মর্যাদা বৃদ্ধিতে ভূমিকা পালন করবে।